লেফুঙ্গা থানার কর্তার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ নিয়ে সোচ্চার কামালঘাট বাজারের দোকানিরা। অভিযোগ, থানার বড়বাবুর নিষ্ক্রিয়তার জন্য কমান্ডার গাড়ি চালকদের দৌরাত্ম্য বৃদ্ধি পাচ্ছে। থানায় অভিযোগ জানিয়েও এর কোনো সুরাহা হচ্ছে না। যান চালকদের দৌরাত্ম্য এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে তাদের দাদাগিরির বিরুদ্ধে মুখ খুলতে গেলে পড়তে হচ্ছে সংঘবদ্ধ হামলার মুখে। এদের চোখ রাঙানিতে অতিষ্ঠ সাধারণ মানুষ। দোকানি থেকে সাধারণ মানুষ কাউকেই রেয়াত করা হচ্ছে না। চালকরা সংঘবদ্ধ হয়ে হামলে পড়ে প্রতিবাদীদের ওপর। মারধর সহ অশ্রাব্য কটূক্তি শুনতে হয় প্রতিদিন। অভিযোগ, কামালঘাট বাজারে কমান্ডার যান চালকরা সিন্ডিকেট রাজ কায়েম করে রেখেছে। দোকানের সামনে ও রাস্তায় যেমন খুশি ভাবে দাঁড় করিয়ে রাখে গাড়ি। স্বাভাবিক চলাচলে পথচারী থেকে দোকানি সকলকেই ভোগান্তির মুখে পড়তে হয়। প্রতিবাদ করলে কপালে চোটে সিন্ডিকেটই হেনস্থা। অভিযোগ, রবিবারও এক দোকানিকে ব্যাপক মারধর করা হয়। সোমবার অগত্যা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বসেন দোকানি সহ স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশও। পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ দোকানীদের শুনবো।
পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে। যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা সাইডে একটু কাজ করো, তারা ড্রাইভারগুলো আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল্ট করতে হয়, প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলাফেরা করে। তো আমার প্রশ্ন হলো, রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা পিডাব্লিউ রাস্তা চলাফেরার লেগা, কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা তো লেগা না। আমরা বিভিন্ন সময় গত 2 বছর যাবৎ লেফুঙ্গা পিএসএ বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় না। এখানে এই লেফুঙ্গা পিএস এর ওসির নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে এর অবস্থা খুব খারাপ হইতেছে। আগামী দিনে কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনা হইতে পারে এই পজিশনে গেছে। গতকাল গেছে আমার ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই জয়রাম দেবের নেতৃত্বে 6-7 জন, যদিও তারা আমি মুখ চিনি, সবাই নাম জানি না। পাশাপাশি এখান থেকে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনের আহত করছে এবং সবাই থানাতে গেছে। আজকে ওই নিয়েই কথাটা চলছে আর কি। আমরা পারতাছি না এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেফুঙ্গা পিএস এর নিষ্ক্রিয়তা স্যার,
এখানে যারা মানে ইলিগালি পার্কিংগুলো করে, মানে কি ধরনের গাড়ি এগুলো?
সব কমান্ডার।